আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে ডার্ক মোড ফেসবুকটা ডাউনলোড করবেন, যেটাকে আমরা নাইট মোড, ডার্ক মোড যে যাই বলি না কেন। তো এটা ফেসবুকের একটা অন্য আরেকটা ভার্সন, যেটাকে আমরা ডার্ক মোড, নাইট মোড বলি। এটা এটার থিমটা কালো কালার, এটার থিমটা এক কালার, এটার থিমটা কালো কালার, এটাকে আমরা এই জন্য নাইট মোড, ডার্ক মোড যে যাই বলি আর কি। এই থিমে সব কিছু কালো কালার, একদম সব কিছু কালো কালারের, সেম অ্যাপস, সব কিছু সেম, শুধু ডিফারেন্ট এটার থিমটা কালো কালার। এই দেখুন সব কিছুই কালো কালার। তো চলুন অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবো আমরা। অ্যাপসটা এখনও প্লে স্টোরে আসে নাই, তাই আমরা এটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নেবেন অ্যাপসটার লিঙ্কটা। তো চলুন কীভাবে ডাউনলোড করব। এই লিঙ্ক এই লিঙ্কটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আমরা লিঙ্কে ক্লিক করলাম। এই অ্যাপসটা আর কি ডার্ক ফেসবুক একশো আট এমবির অ্যাপসটা আমরা এটা ডাউনলোড করব। ডাউনলোডে ক্লিক করলাম, এখানে ক্লিক করবেন ডাউনলোড। দেখুন ডাউনলোড হচ্ছে, এই দেখুন একশো আট এমবির অ্যাপসটা ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হোক। সো বন্ধুরা অ্যাপসটা ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে গেলে আপনার উপর থেকে এটা টান দিলেও এভাবেই উপরে আসবে এই ডার্ক ফেসবুক, এখানে ডাউনলোডের ফোল্ডারটা থাকবে, বা আপনারা এখানে না এখানে এখান থেকে না ফেলে আপনারা আপনারা মাই ফাইলে বা ফাইল ম্যানেজার এখানে গিয়ে পাবেন। মাই ফাইল বা ফাইল এখানে গিয়ে আপনারা ডাউনলোড যে অপশান, যে ফোল্ডারটা ডাউনলোড ডাউনলোড ফোল্ডারটাই খুঁজে পাবেন ডার্ক ফেসবুক নামে। এই ওইটা এইভাবে থাকবে ডার্ক ফেসবুক। এই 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 অ্যাপসটা কালো কালারের। তো আমরা এটা ইনস্টল করে নিই বন্ধুরা। তো আমরা ইনস্টল করে নিই। ইনস্টল করার আগে অবশ্যই ইনস্টল করার আগে অবশ্যই আপনাকে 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 আগের যে ফেসবুক অ্যাপসটা, এইটা এই অ্যাপসটা এই ফেসবুক অ্যাপসটা আপনাকে আনইনস্টল করতে হবে। যেহেতু এইটা আর ডার্ক ফেসবুক অ্যাপস দুইটাই সেম, এটা থাকাকালীন ওইটা ইনস্টল হবে না, তাই আপনাকে এটা এটা আপনাদেরকে আনইনস্টল করতে হবে, না করলে ওইটা ইনস্টল হবে না। তো আমরা এটাকে আনইনস্টল করে দিচ্ছি। এবার আমরা ওইটা ইনস্টল করে নিতেছি। সো ডাউনলোড হয়ে গেল আমাদের ডার্ক ফেসবুক অ্যাপসটা। তো আমরা দেখি অ্যাপসটা কীরকম। আপনি আপনার নাম্বার, পাসওয়ার্ড, ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। আমরা লগ ইন করে ঢুকলাম। এই ডার্ক মোড সব কিছু কালো হয়ে গেল, দেখেন। তো অনেকেই হয়তো অ্যাপসটা নিয়ে, এই অ্যাপসটা কি সিকিউরিটি সম্পন্ন বা সিকিউর কিনা, এটা অ্যাপসটা, এই অ্যাপসটা কোনো প্রবলেম হবে, হ্যাক হ্যাক টেক অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে। দেখুন এই অ্যাপসটা আগের অ্যাপসটা সেম অ্যাপস, সেম অ্যাপস, এটা আপনাকে প্রুফ দিতেছি। আপনি প্লে স্টোরে যাবেন, দেখুন প্লে স্টোরে গিয়ে আপনি ফেসবুক অ্যাপসটা সার্চ দিবেন। এখানে যদি সেম অ্যাপসটা না হইতো তাহলে এখানে ইনস্টল লেখা থাকতো, এখানে ইনস্টল লেখা থাকতো। যেহেতু এটা একটা সেম অ্যাপস, আপনি ওপেন ওপেন ওপেনে ক্লিক করছেন, দেখছেন ডাইরেক্ট সরাসরি কালো মোডটাতে চলে আসছে। তো এটা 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 ফেক অ্যাপস না, এটা ফেসবুকের একটা ভার্সন, যেটা ডার্ক ভার্সন, এটা এখনও প্লে স্টোরে রিলিজ হয় নাই, হয়তো কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। এই অনেকেই এটা নিয়ে দ্বিধায় বোধ করেন যে অ্যাপসটা কি সিকিউর কিনা। অ্যাপসটা সম্পূর্ণ সিকিউর, এটা সেম ভার্সন, ফেসবুকের সেম অ্যাপসটাই, ওইটাকে কালো করছে, এটা এটা এই থিম, ওইটার কালো থিম।
তো বন্ধুরা, আপনাদের কাছে কি ওই ভার্সনটাই ভালো লাগে নাকি এই ভার্সনটা ভালো লাগে, কালো ডার্ক মোড নাকি ওই ভার্সনটা, কমেন্ট করে জানাবেন। আর আপনি আমাদের চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।